হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে নিজে একটা লং টার্ম ব্রেকআউটকে খুঁজে বার করি, কিভাবে তাতে ট্রেড প্ল্যান করি, কোথায় টার্গেট রাখি, কোথায় স্টপ লস রাখি। এই পুরো ট্রেডিং স্ট্র্যাটেজিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে ট্রেড করি আর কিভাবে আমি প্রফিটেবল থাকি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে একটু ব্রেকআউটের কনসেপ্টটা আপনাদেরকে বলি। ধরুন একটা স্টক দুশো টাকা থেকে চলতে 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 হয়তো তিনশো টাকায় গেল, সেখানে একটা টপ বানিয়ে কোনো কারণে সেই কোম্পানিতে কোনো ফান্ডামেন্টালি প্রবলেম এলো বা যাই যে কোনো কারণেই হতে পারে, সেই স্টকটা পড়তে শুরু করলো। তা পড়তে পড়তে হয়তো স্টকটা একদম তলানিতে চলে গিয়েছিল। তারপরে পাঁচ বছর, সাত বছর, দশ বছর কেটে যাওয়ার পরে যখন সেই কোম্পানিতে আবার তার গ্রোথ শুরু হয়, তো আবার তখন তার স্টকের দামটা আবার বাড়তে শুরু করে। তো বাড়তে বাড়তে যে স্টকটা একটা টাইম তিনশো টাকায় চলছিল, সে হয়তো পঞ্চাশ টাকায় চলে এসেছিলো, সে আবার বাড়তে বাড়তে সেই তিনশো টাকার কাছে যায় এবং যখন ওই তিনশো টাকাটাকেও ভেঙে সে ওপরে ওঠে, তখন সেটাকে আমরা বলি ব্রেকআউট। তো চলুন স্ক্রিনে আমরা দেখি কিভাবে একটা ব্রেকআউট হয় আর সেই ব্রেকআউট থেকে আমরা কিভাবে একটা ট্রেড প্ল্যান করতে পারি, কোথায় তার টার্গেট থাকে, কোথায় স্টপ লস থাকে, কিভাবে খুঁজতে হয়, সবটা আজকে দেখে নিই। তো দেখুন বন্ধুরা, এটা একটা অপার ইন্ডাস্ট্রির চার্ট। অপার ইন্ডাস্ট্রি একটা শেয়ারের নাম, সেই শেয়ারটার এটা চার্টটা আমি খুলেছি, অনেক পুরনো চার্ট, মানে দু হাজার পাঁচ, দু হাজার আট এই ধরনের একটা পুরনো চার্ট খুলেছি। দেখুন এই স্টকটায় তাহলে কি হয়েছিল। দু হাজার সাত সালে এই স্টকটা একটা হাই করেছিল চারশো চুয়াল্লিশ টাকায়। চারশো চুয়াল্লিশ টাকার কাছে একটা সে হাই বানিয়েছিল। তো আমি এই হাইটাকে একবার মার্ক করে দিই যে এই পর্যন্ত গিয়ে সেই স্টকটার কোনো প্রবলেম হয়েছিল, কোম্পানিতে কিছু যাই হোক হয়েছিল, সেই স্টকটা পড়তে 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 চলে আসে ছিয়াত্তর টাকায়। চারশো পঁয়তাল্লিশ টাকার স্টকটা চলে আসে ছিয়াত্তর টাকায়। তো এটা হয়েছিল দু হাজার নয় সাল, মানে দু হাজার আটের ক্র্যাশে স্টকটা পড়ে গিয়েছিল। তারপরে ওই লেভেলে স্টকটা আর কোনো দিন যেতে পারেনি। স্টকটা চলছে চলছে দু হাজার তেরো চলে গেছে, দামটা একই লেভেলে ছিল। তারপরে হঠাৎ একটা স্পাইক আসে, দেখুন এখানে চারশো পঁয়তাল্লিশ ক্রস করে, কিন্তু চারশো পঁয়তাল্লিশ ক্রস করে কিন্তু এ ক্লোজ দেয়নি। মানে এটা মান্থলি চার্ট আমি দেখছি, একটা ক্যান্ডেল একটা মাসকে রিপ্রেজেন্ট করে। তো সেই মাসেতে ও গিয়ে ওখানে তো আপার ইন্ডাস্ট্রি মান্থলি চার্টে গিয়ে চারশো পঁয়তাল্লিশে যায়, কিন্তু ওখানে ক্লোজ দেয়নি, তারপরে আবার পড়তে শুরু করে। এবার এরও একটা কারণ আছে। ধরুন কেউ এই স্টকটাকে এই লেভেলে কিনেছে, কেউ এই লেভেলে কিনেছে, বা কেউ হয়তো এই লেভেলে চারশো চারশো লেভেলে চারশো পঁয়তাল্লিশ লেভেলে কিনেছে।
এবার চারশো পঁয়তাল্লিশ লেভেলে যে লোকটা এই স্টকটাকে কিনেছে, কিনেছে কবে? দু হাজার আট সালে। তার স্টকটা পড়তে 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 ছিয়াত্তর টাকা, আশি টাকা, দুশো তিরিশ টাকায় ঘুরছে, কিন্তু ওই লেভেলে আর কখনো যায়নি। কবে যায়? দু হাজার চোদ্দো সালে, মানে ছ বছর পরে গিয়ে সেই স্টকটা আবার ওই লেভেলে ওঠে। তো একটা জিনিস বলুন, যে স্টকটাকে চারশো সাঁইত্রিশ টাকায় কিনেছে বা চারশো চল্লিশ টাকায় কিনেছে, সে তো অলরেডি লসে ছিল। সে ছ বছর ধরে ওয়েট করেছে যে কখন আমার দাম আসবে, আমি বেচে বেরিয়ে যাব। তো সে যখন এই লেভেলে আসে স্টকটা, এই ধরনের যারা বায়ার আছে, যাদের কাছে পোর্টফোলিও আগের ছ বছর আগের হাইগুলো ধরা আছে, তারা এই লেভেলে একটা সেলিং স্টার্ট করে। বা হয়তো কেউ নিচের লেভেলে এসেছে, সে তখন দেখছে এইটা একটা রেজিস্ট্যান্স আছে, তখন আমি এই স্টকটা থেকে বেরিয়ে যাই, ভালো একটা প্রফিট করেছি। তার ফলে দেখুন আপনারা কিভাবে ওই লেভেলটাকে হিট করার পর একটা সেলিং প্রেসার আসে, কিন্তু স্টকটা সেই লেভেলে থাকতে থাকতে আবার ব্রেকআউট করে। এটা কবে করে? দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সালে ব্রেকআউট করে ওপরে উঠতে থাকে। তো এই লেভেলটা হচ্ছে আমাদের বাইং টাইম। একটা স্টক তার হিট করলো ওপরে, আবার তারপরে নামতে নামতে আবার তাকে ভেঙে বেরোচ্ছে। ওই লেভেলটা হচ্ছে আমাদের বাইং লেভেল। তো এবার দেখা যাক এই লেভেলটাকে যখন ব্রেক করলো আপার ইন্ডাস্ট্রি, তখন স্টকটা কোথায় গেল। সেই চারশো পঁয়তাল্লিশের স্টকটা একদম টানা ওপরে উঠতে উঠতে চলে এলো আটশো তিরাশি টাকার কাছে। অর্থাৎ দেখুন, একবার দু হাজার আট সালে এই জায়গায় গেছিল, তারপরে আবার ওই লেভেলকে যখন ব্রেক করে ও ভেঙে বেরোতে শুরু করলো, একদম সোজা গিয়ে হিট করলো এতটা উপরে। এবার এইখানে যদি কেউ আমরা ট্রেড নিই এই স্টকটাতে বা এই ধরনের স্টকে, আমি তো জাস্ট একটা কনসেপ্ট বোঝাচ্ছি যে কিভাবে হয়। তো আমাদের স্টকের টার্গেট কি থাকবে? আমাদের স্টকের টার্গেট থাকবে যে লোটা হয়েছিল সেই লো থেকে ব্রেকআউট লেভেল পর্যন্ত, মানে যতটা স্টকটা একটা you curve যে বানিয়েছিল সেই ইউ কার্ভের একদম বটম থেকে আর একদম টপ পর্যন্ত আমরা একটা লাইন বানাবো। এটাকে বলে রেঞ্জ ক্যালকুলেশান। এই টুলটার নাম রেঞ্জ ক্যালকুলেশান। ট্রেডিং ভিউতে আপনি এই টুলটা পেয়ে যাবেন। তো এই রেঞ্জ আমরা ক্যালকুলেট করে সেইটাকে আমরা ব্রেকআউটের ওপর বসিয়ে দেবো। দেখুন, তো আমাদের স্টকটা কত টার্গেট আসছিল রেঞ্জে? এইটটি ওয়ান পার্সেন্ট টার্গেট দেখাচ্ছিল, মানে ওপরে আপসাইড টার্গেট দেখাচ্ছিল এইটটি ওয়ান পার্সেন্ট, একাশি পার্সেন্টের জাম্প হওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছিল। তো দেখুন ঠিক ওই লেভেলে গেছে, ওই লেভেলে গিয়ে আবার স্টকটা পড়ে গেছে। কত টাকায় আমরা যদি এই লেভেলে কেউ কিনে থাকে, এটা মোটামুটি একটা চারশো সত্তর চারশো বাহাত্তর লেভেলের আছে, তো ওপরে আমরা পাচ্ছি আটশো এগারো টাকা, প্রায় ডবলের কাছাকাছি একটা আমরা রিটার্ন পেয়েছি, ঠিক আছে। তো আমরা যদি আবার দেখি, তো এই লেভেল, এই ট্রেডটা তো কমপ্লিট হয়ে গেল। এই ট্রেডটা কমপ্লিট হওয়ার পরে এই লেভেলে একটা ও হাই বানিয়েছিল, বানিয়ে আবার পড়ে গেছে। তো আমি যদি আবার এই হাইটাকে মার্ক করি, আমরা কিন্তু আর নিচে আর কখনো ট্রেড করব না। একবার যখন ও টপ বানিয়ে দিল বানিয়ে দিল, ওকে ভুলে যাও, ওখানে একখানা টাইমার লাগিয়ে বা অ্যালার্ট লাগিয়ে ছেড়ে দাও ওই স্টককে। তো ওই লেভেল যখন আবার ব্রেক করবে তখন আমরা দেখব। তো ওই লেভেল থেকে বেরিয়ে ও আগের ব্রেকআউটকেও ফেল করেছে, ফেল করে আবার ওটা শুরু করেছে। এই, এই টপটা বানিয়েছিল দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালের পরে ও আবার এখানে একটা ভালো ভলিউম নিয়ে পার করছে, এটা দু হাজার বাইশ সালে। তার মানে পাঁচ বছর পর আবার ওই আগের হাইটাকে ও ব্রেক করছে। তাহলে এবার দেখুন ওই হাইটা ব্রেক করার পর আমাদের টার্গেট কি হবে? যখন ও ওই হাইটা ব্রেক করলো তাহলে আমাদের টার্গেট কি হবে? আমি বললাম যে ইউ যে কার্ভের শেপটা হচ্ছে একটা চার্টে, ওই ইউ কার্ভের একদম লোয়ারটাকে আমরা ধরবো আর ব্রেকআউট লেভেলটাকে আমরা রেঞ্জ ক্যালকুলেশানে নিয়ে আসবো। তো আমরা যদি নিচে থেকে রেঞ্জ ক্যালকুলেশান করি, একদম নিচে থেকে, এখানে আমাদের দেখাচ্ছে, আমরা ওইখানে রেঞ্জ ক্যালকুলেটরটা বসিয়ে দিই, তাহলে আমাদের দেখাচ্ছে আবার সেভেন্টি থ্রি পার্সেন্টের আপসাইড টার্গেট। তো দেখুন অপার ইন্ডাস্ট্রি সেভেন্টি থ্রি পার্সেন্ট তো গেছেই, সেভেন্টি থ্রি পার্সেন্ট তো গেছেই, তারপরেও কত গেছে সেটা আমি আপনাদের দেখাবো। বাপরে বাপ! তো আমরা আমাদের কনসেপ্ট অনুযায়ী আমরা হয়তো বেরিয়ে গেছি এই লেভেলে, এটা হচ্ছে পনেরোশো আশি, মানে নশো টাকার কাছে, নশো আট দশ টাকার কাছে আমাদের বাইং লেভেল, আর আমাদের সেলিং লেভেল ছিল টার্গেট লেভেল পনেরোশো ষোলোশো টাকার পর। কিন্তু ও হচ্ছে উঠতেই থেকেছে বুর্জ খালিফার মতো, সে যাই হোক, তারপরে আর ও ভাঙেনি, ওখান থেকে এসেছে মানে ষোলোশো টাকার স্টকটা চলে এসেছে দশ হাজার, টপ করেছে প্রায় এগারো হাজার টাকায়।
তো এই ছিল আমাদের কনসেপ্ট যে একটা যখন you curve shape আমরা যখন একটা লম্বা চার্টে মানে মান্থলি চার্টে আমরা দেখতে পাবো কোনো স্টকে যে একটা ইউ শেপের কার্ভ আমাদেরকে দিচ্ছে, আর লম্বা টাইমে মানে আট বছর দশ বছর পর একটা হাইকে যখন আবার ভাঙছে, শুধু ভাঙছে না ভেঙে যখন বেরোচ্ছে, মানে অলরেডি ভেঙে বেরিয়ে যাচ্ছে, আমরা একটু বেশি দামেই নেবো, আমাদের কম দামে নেওয়ার দরকার নেই। তো আমি এই কনসেপ্টটা আপনাদের বোঝালাম। আর একটা স্টক আমি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে টানলা, টানলা প্ল্যাটফর্মস, ঠিক আছে। দেখুন এই হচ্ছে টানলা প্ল্যাটফর্মসের চার্ট। দেখুন এটা হচ্ছে দু হাজার সাত সালের একটা চার্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। দু হাজার সাত সালে আপনার দু হাজার আট সালে চারশো উনতিরিশ টাকার মতো, চারশো তিরিশ টাকার মতো এ একটা হাই বানিয়েছিল টানলা প্ল্যাটফর্ম। তারপরে কোম্পানিতে কোনো প্রবলেম আসে, কোম্পানি পড়ে যায়। কোথায় পড়ে যায়? পাঁচ টাকায়, মানে চারশো পঁচিশ টাকার স্টকটা হয়ে যায় পেনি স্টক, পাঁচ টাকা সাত টাকায় চলে এসে। এবারে এই স্টকটা চলতে চলতে হঠাৎ একটা প্যারাবোলিক মুভ আসে উইথ গুড ভলিউম। তো আমরা যদি এর হাইটাকে আমরা মার্ক করে রাখি যে এ এই লেভেলকে ব্রেক করলে তবে আমরা নেবো, তা এইখানে আমরা কখনো ট্রেড করব না। তো এইখানে আমরা ট্রেড করব যখন আগের হাইটাকে ও একটা ইউ কার্ভে ভাঙছে। এখানে কটা কবে করেছিল? দু হাজার আট সালের পর আবার সেই হাইটাকে ভাঙছে দু হাজার কুড়ি সালে, মানে বারো বছর পর আমরা একটা বড় একটা you shape পাচ্ছি ক্যান্ডেল। তো আমাদের টার্গেট কি হবে? আমরা এই নিচের রেঞ্জটাকে ক্যালকুলেট করব, নিচের রেঞ্জকে ক্যালকুলেট করার পর ওপরে বসিয়ে দেবো। তো আমাদের কাছে টার্গেট আসছে প্রায় ডবলের, মানে আমরা যদি এই স্টকটাকে কিনতাম চারশো পঁচিশ টাকার লেভেলে, আমাদের কাছে টার্গেট আসছিল আটশো আটত্রিশ টাকার লেভেলে, নাইনটি এইট পারসেন্ট। তো দেখুন স্টকটা কিভাবে আমাদেরকে একটা ভালো রিটার্ন জেনারেট করেছে, এবং ইভেন সেই রিটার্নটা জেনারেট করার পরেও আরও অনেক উপরে গেছে। কিন্তু আমি আমার কনসেপ্টে ওইটুকুই আমি নিই, বেশি আমার দরকার নেই, কারণ ম্যাক্সিমাম স্টক ওইটুকুই যায়। তারপরে ও আবার পড়েছে। তাহলে এই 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 যদি কনসেপ্ট হয় তাহলে আমরা আবার এর হাইটাকে মার্ক করে রাখবো, মানে এ হাই বানিয়েছিল দু হাজার নব্বই টাকায়, এ এখন অলরেডি পড়ে গেছে। দেখুন এই হাইটাকে মার্ক করে রেখেছি, এ পাঁচশো টাকায় চলছে। এ যখন আবার পাঁচ বছর হোক, সাত বছর হোক, দশ বছর হোক, আমার দেখার দরকার নেই। ও যখন ওই হাইটাকে ভাঙবে, ভেঙে আমাদের মান্থলি ক্লোজ দেবে, বা আমি যদি উইকলিতে দেখি চার্ট, মানে আমি যে টাইম ফ্রেমে দেখছি সেই টাইম ফ্রেমে যেন আমাকে ক্লোজ দেয়, তো সেই ক্লোজিং হওয়ার পর আমরা সেই স্টকটাকে কিনবো। আবার এই ধরনের ব্রেকআউট ফেলও হয়, সবসময় যে এত বড় বড় মুভ আসবে তেমনটা নয়। আমি একটা চার্ট আপনাকে দেখাই, সেটা হচ্ছে প্রাইম সিকিউরিটিসের। দেখুন, প্রাইম সিকিউরিটিসের আমি একটা চার্ট খুলেছি। প্রাইম সিকিউরিটিস একটা টপ বানিয়েছিল এখানে তিনশো চুয়াল্লিশ টাকার কাছে একটা টপ বানিয়েছিল দু হাজার আট সালে। তো দু হাজার আট সালে তিনশো চুয়াল্লিশ টাকার স্টকটা কোনো কারণে প্রবলেম হয়, সেখান থেকে পড়তে পড়তে চলে আসে পাঁচ টাকায়। সেই পাঁচ টাকার স্টকটা এইখানে আবার আসে দু হাজার চব্বিশ সালে। তো দু হাজার চব্বিশ সালে যখন আসে, কিন্তু ওই ক্যান্ডেলটা ক্লোজ হয়নি। দেখুন আপার যে এই যে ব্যান্ডটা, এখানে ও ক্লোজ দিচ্ছে না, এইগুলো হচ্ছে ক্লোজিং, যে এই যে মোটা দাগটা, এই মোটা দাগটা যেখানে গিয়ে শেষ হচ্ছে সেখানটা হচ্ছে ক্লোজিং। ও ওপরে গিয়েছিল কিন্তু ওখানে ও সাস্টেন করতে পারেনি। এবারে এই স্টকটা যখন, এই স্টকটা আমারও র্যাডারে আছে, এই স্টকটা যখন এখান থেকে আবার মুভ করতে করতে ওপরে যাবে এবং ওপরে গিয়ে এই জায়গায় গিয়েও ক্লোজ দেবে, মানে এরকম ক্যান্ডেল নয়, একদম গোটা ক্যান্ডেলটা গিয়ে আমাদের এখানে গিয়ে ও ক্লোজ দেবে তিনশো চুয়াল্লিশ টাকার ওপরে গিয়ে, তবে আমরা ওই স্টকটাতে হাত দেবো, তার আগে আমরা হাত দেবো না। আমি আরও একটা আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে জিন্দাল ড্রিলিং ইন্ডাস্ট্রির চার্ট। তো জিন্দাল ড্রিলিংয়ে একটা টপ হয়েছিল এক হাজার নব্বই টাকার কাছে, কবে? দু হাজার আট সালের কাছে। তারপরে কোনো কারণে স্টকটা পড়তে পড়তে সেই স্টকটা আর ওপরে যায়নি এখনও। এবারে সে চলতে চলতে দেখুন দু হাজার আজকে পঁচিশ সালে দাঁড়িয়ে এখনও সেই স্টকটা ওই লেভেলকে টাচ করতে পারেনি। এবার এই লেভেলকে টাচ যখন ও করবে, তখন ও যখন এখানে ক্লোজিং দেবে, তবে আমরা সেই স্টকটায় ট্রেড করব, তার আগে ট্রেড করব না। এবার ও যদি এই লেভেলকে ক্লোজ দেওয়ার পরেও পড়ে যায়, তাহলে জানবো ফেল, ব্রেকআউট ফেল হলো। যখন একটা স্টক একদম টপ থেকে পড়তে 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 একদম পেনি স্টক হয়ে যায়, তারপরে পনেরো বছর, কুড়ি বছর, দশ বছর পরে যখন আবার সে ওই লেভেলে ফিরে আসে, যে একটা টপ করেছিল সেই লেভেলে আবার you curve নিয়ে আবার যখন ফিরে আসে, ও কিন্তু ওই দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ওপরে যাওয়ার জন্য বাড়ে না, ও টাকাটাকে আমাদের ডবল ট্রিপল হওয়ার জন্য আসে। ও ওই লেভেল থেকে ডবল ট্রিপল হওয়ার সম্ভাবনা থাকে। আমি যখন নর্মালি এই ধরনের ব্রেকআউট ট্রেড নিই, তখন আমি মোটামুটি একটা ওই ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের কাছে আমার স্টপ লস রাখি। মানে কোনো স্টক যদি ব্রেকআউট করার পরে প্রায় পনেরো পার্সেন্ট পড়ে যায়, তখন আমি ওই স্টকটা থেকে বেরিয়ে যাই। মানে আমি কোনো আর তখন দেখি না যে স্টকটা আর কোথাও যেতে পারবে, আর কোনো আশা করি না। পনেরো পার্সেন্ট আমার মাইনাস হয়ে গেছে মানে আমি ওই স্টক থেকে বেরিয়ে যাই। তো এই পনেরো পার্সেন্ট আমি স্টপ লস রাখি। আর যখন টার্গেট রাখি, যখন এইট্টি টু নাইনটি বা হান্ড্রেড পার্সেন্ট যখন আমার টার্গেট শো করে, তবেই আমি ওই স্টকে ট্রেড করি। মানে কার্ভটা যত নিচু থেকে ওপরে উঠবে তত আমার টার্গেটটাও বড় হবে। আমি রেঞ্জ ক্যালকুলেশন যখন করব চার্টে, তখন যত মানে ইউ শেপটা যত নিচে আসবে, এই দেখুন আমি আপনাকে চার্টে দেখাই, হাজার টাকা থেকে যখন একটা স্টক আটান্ন টাকায় চলে এসছে, তার মানে আমার রেঞ্জটাও অনেক বড় হবে। আমি যদি এখান থেকে রেঞ্জ ক্যালকুলেট করি তো নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে প্রায় আমার টাকাটা ডবল হয়ে যাবে, মানে আমার এই স্টকটা ডবল হওয়ার চান্স আছে। তখন আমি এই, এই ধরনের ট্রেডগুলো আমি নিই, যখন এ এই লেভেলকে ক্রস করে বেরোবে তবেই আমি ট্রেড নেবো, নাহলে নেবো না। আর যদি বাই চান্স ট্রে আমি ট্রেডটা নিলাম, এই লেভেলকে ক্রস করে বেরোলো, কিন্তু তারপরেও সেই ব্রেকআউট লেভেলের পরেও আরও দশ পার্সেন্ট পড়ে যাচ্ছে, পনেরো পার্সেন্ট পড়ে যাচ্ছে, তখন আমি ওই স্টক থেকে বেরিয়ে যাই যে এ ব্রেক ব্রেকআউট ফেল হয়েছে, আবার করুক, আমার দশ পার্সেন্টের তো লস হয়েছে, ও আবার তো আসবে ঘুরে, তখন আমি আবার নেবো, কারণ আমার টার্গেট তো হান্ড্রেড পার্সেন্ট, আমার যদি দশ পার্সেন্টও যায় আমার কিছু যায় আসে না। তাহলে আমি বোঝাতে পারলাম আমি কোন প্যাটার্নে ট্রেড করি, আমি বোঝাতে পারলাম আমার টার্গেট কী হবে, আমি বোঝাতে পারলাম আমার স্টপ লস কী হবে। এবার আমি দেখাবো আমি এই স্টকটাকে খুঁজবো কোথায়, মানে যখন ব্রেকআউটটা হচ্ছে আমি কিভাবে খুঁজবো, কোথায় দেখবো। অনেক তো স্টক, সবাইকে কি আমার খুঁজে খুঁজে দেখা সম্ভব? আমি সপ্তাহে একটা দিন এনএসইর ওয়েবসাইটে যাই, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। নর্মাল গুগলে আমি সার্চ করব N S E fifty two week high, মানে নর্মালি যখন কোনো স্টক এই লেভেলে আসছে, মানে নিচে থেকে যখন উপরে আসছে, সে তো already fifty two week high করছে, তাহলে আমাকে নিশ্চয়ই এনএসইর ওয়েবসাইটে যেখানে ফিফটি টু উইক হাই যে স্টকগুলো চলছে সেগুলো আমাকে দেখাবে। তাহলে গুগলে গিয়ে আমি যখন এনএসই ফিফটি টু উইক হাইয়ের চার্টে আসবো, তখন দেখুন যে কোনো একটা গিভেন টাইমে ফিফটি টু উইক হাই কতগুলো স্টক আছে সব কটা আমাকে দেখাচ্ছে, মানে আজকের ডেটে কতগুলো stock fifty two week high আছে আমাকে দেখাচ্ছে। এবার এখানে যতগুলো স্টক আছে এই স্টকটা খোঁজাটাই একটু খাটুনির, মানে এইখানে যতগুলো স্টক আছে সব কটাকে আমাদেরকে চার্টে গিয়ে খুলে খুলে দেখতে হবে। তা আমি একটা যদি এখান থেকে দেখি, এখানে একটা ফিফটি টু উইক হাই করছে কার ট্রেড, কার ট্রেড এখানে ফিফটি টু উইক হাই করছে, এই যে স্টকটা দেখাচ্ছে কার ট্রেডে। আমি যদি গিয়ে সার্চ করি কার ট্রেড টেক, দেখুন ও কি সুন্দর একটা হাই ভাঙছে এখন, এ অলরেডি বেরিয়ে গেছে। এবার এই স্টকটাকে আমি যদি রেঞ্জ ক্যালকুলেশন করি যে এই স্টকটাতে কি রেঞ্জ হতে পারে, তো ব্রেকআউটের পর আমাদেরকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের একটা টার্গেট দেখাচ্ছে। আরও যদি আমি এখানে খুঁজি আইটিসি হোটেলস, তো আইটিসি হোটেলস আমি যদি গিয়ে এখানে খুঁজি, অত বড় চার্ট নেই, এই যে এটা সবে মাত্র লিস্ট হয়েছে, তো এই ধরনের ট্রেডে আমরা যাব না। যখন আমরা বড় প্যাটার্ন খুঁজবো, মানে এই এখানে যতগুলো আছে সব কটাকে আমাদেরকে খুঁজে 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 দেখতে হবে যে বড় প্যাটার্ন কোথায় আমরা পাচ্ছি। এখানে ওয়েল কর্প, আমরা যদি গিয়ে এখানে ওয়েল কর্প সার্চ করি, মান্থলি চার্টে গিয়ে আমি যদি সার্চ করি, এখানে দেখুন একটা ব্রেকআউট অলরেডি হয়ে গেছে, এটা আমাদের মিস হয়ে গেছে। যে এই লেভেলে একটা টপ করেছিল পাঁচশো বিয়াল্লিশ টাকায় দু হাজার আট সালে, তো সে আবার বাড়তে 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 এখানে আসে, তারপরে এখানে একটু কনসলিডেট করে। আমি ওই যে বললাম, যেহেতু অনেক বছর পর গিয়ে একটা স্টক একটা লেভেলে এসে ব্রেকআউট করছে, তো এই লেভেলে বায়ার ছিল, কেউ এই লেভেলে কিনেছে, কেউ এই লেভেলে কিনেছে, কেউ নিচের লেভেলে কিনেছে, সবাই কিন্তু এই জায়গাটাকে ধরে বসে আছে যে আমার স্টকটা এখানে এলে আমি বেচে দেবো। কিন্তু লোক ভুলটা ওটাই করে যে ওইখানটা তো অ্যাকচুয়ালি কেনার টাইম, মানে যখন একটা স্টক ফিফটি টু উইক হাইকে তার পুরনো কোনো হাইকে ভাঙছে, আমি অলরেডি ওইখানে পজিশান নিই আর লোক ওখানে সেল করে। দেখুন কিভাবে সেলিং প্রেসার এসেছে এই স্টকটাতে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ মাস এই স্টকটা এখানে কনসলিডেট করেছে। কেন? কারণ যারা আগে বাই করে রেখেছিল তারা ওই টাইমে সেল করছিল, আর আমাদের মতো ট্রেডাররা তারা ওই টাইমে বাই করছিল। তার ফলে বাইং আর সেলিংটা যতক্ষণ না অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণ তো স্টকটা উপরে উঠবে না। তো যারা এই লেভেলে কিনেছে বা আগের পুরনো হাই লেভেলে কিনেছে, তারা এখানে যখন স্টকটাকে বিক্রি করতে শুরু করে তখন এখানে একটা সেলিং প্রেসার আসে। তো সেই সেলিং প্রেসারটা অ্যাবজর্ব কারা করে? সেই সেলার, সেই সেলিং প্রেসারটা আমাদের মতো ট্রেডাররা করে, যারা ওই fifty two week high break করার পরে ওই স্টকটাতে এন্ট্রি করছে। তো সেটাই টাইম লাগে, চার মাস পাঁচ মাস ছ মাস ওই লেভেলে কনসলিডেট হয়, আর সেটা খুব একটা ভালো সাইন। মানে স্টকটা যে পড়ে যাচ্ছে না, ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই কনসলিডেট করছে, একবার নিচে আসছে একবার উপরে আসছে, একবার নিচে আসছে একবার উপরে আসছে, এটা খুব একটা ভালো সাইন। তারপরে ওই স্টকটা বাড়তে শুরু করেছে। এবার এই ব্রেকআউটটা যেটা হয়েছিল এটা তো অলরেডি হয়ে গেছে, এটায় কোনো ট্রেড এই মুহূর্তে হচ্ছে না। তো আপনাদের দেখাই, এটা আমারও মিস হয়ে গেছে, দেখিনি।
আমরা যদি এখানটা রেঞ্জ ক্যালকুলেশনটা করি, এখানে আমাদের টার্গেট দেখাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আপসাইডের টার্গেট দেখাচ্ছে কত, এক হাজার ছেষট্টি টাকায়। পাঁচশো বিয়াল্লিশ টাকার লেভেলে আমাদের এন্ট্রি, আর আমাদেরকে এক্সিট দিচ্ছে হাজার টাকার কাছে, মানে প্রায় ডবল। এবার কত তাড়াতাড়ি এই ডবলটা হচ্ছে এইটা একবার দেখুন। একবার যখন কোনো স্টকে ব্রেকআউট হয় তখন কত তাড়াতাড়ি এই লেভেলটা টাচ করে। ব্রেকআউটের পর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মাত্র ন মাসেই ও হাফ কভার করে দিয়েছে তার জার্নি। আরও হয়তো পাঁচ ছ মাস লাগবে এই জার্নিটা কভার করতে। মোটামুটি দেড় থেকে দু বছরের মধ্যেই আপনার স্টকটা মোটামুটি ডবল হয়ে যাওয়ার চান্স আছে। তো আমি এই ধরনের পিসফুল ট্রেডগুলো করি যেখানে আমার অত ডেলি আমার খুলে দেখার তো দরকার নেই। আমি মান্থলি চার্ট খুলবো, মানে একটা মাস শেষ হবে তারপরে গিয়ে একটা ক্যান্ডেল তৈরি হবে। তো এক মাস ছাড়া ছাড়া আমার পোর্টফোলিও যদি আমি দেখি তাহলেও আমার কোনো অসুবিধা নেই। আমি এই ধরনের বড় বড় ব্রেকআউটগুলোকে ট্রেড করি আর এইভাবেই আমি প্রফিটেবল থাকি। আশা করি আমি আপনাদেরকে আমার ট্রেডিং স্ট্র্যাটেজিটা শেখাতে পেরেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে নিন, আর চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করে নিন, আর কমেন্টে জানান আপনাদের এই কনসেপ্টটা কেমন লাগলো বা এর সাথে আর কি কি আমরা অ্যাড করতে পারি। আপনি যদি এই স্ট্র্যাটেজি আগে থেকেই ট্রেড করেন তাহলে আর কি কি আপনি এর সাথে অ্যাড করেন, এগুলো আমার খুব জানার ইচ্ছা থাকে, আপনাদের সাথে ইন্টারাক্ট করতে ইচ্ছা করে। আপনি আমাদেরকে আমাকে কমেন্টে জানান, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা এতটা ধৈর্য ধরে এত বড় একটা ভিডিও দেখলেন। এটা তো হলো আপনার লং টার্ম ব্রেকিংয়ের একটা স্ট্র্যাটেজি। এছাড়াও আমি আপনাদেরকে আমার সুইং ট্রেডের স্ট্র্যাটেজিগুলো দেখাবো, কিভাবে আমি সুইং ট্রেড করি, কিভাবে আমি ইন্ট্রাডে করি, সমস্ত স্ট্র্যাটেজিগুলো আমি আপনাদের সাথে আমার চ্যানেলে ধীরে ধীরে শেয়ার করব। আর আমার সব ভিডিওর নোটিফিকেশানগুলো পেতে আপনি একটা সাবস্ক্রাইব করে নিন।